বন্ধুরা, এই হইল আমার ঘরের সিদ্ধিদাতা গণেশ। কি সুন্দর দেহ দাঁড়াই রইছে। আমার আসনে রইছে একটা গণেশ আর এই একখান দাঁড়ানো গণেশ, যা সহজে দেখা যায় না। আর এই হইল গিয়া আমার মাতাজি। খুব সুন্দরভাবে আমি এই মাতাজিকে ঘরের মধ্যে রাখি, ভালোবাসি, শ্রদ্ধাও করি নিজের মতন কইরা। সকালবেলায় দেখো আমার ঘরটা কত সুন্দর করে গুছায় নিছি। আর এই যে পদ্ম বলি না, ঘরে একটা পদ্ম রাখতে হয়, তা সত্যিকারের পদ্ম কই পামু, তাই আর্টিফিশিয়াল পদ্ম রাখছি। এটার জল পাল্টাইছি, এখন সাজাইমু পরে বেলায়। এই দেখো সকালবেলা আমি কর্পূরদানিও ধরাই দিছি, নিজের হাতে বানাইছি এই কর্পূরদানিটা। দেখো কেমন লাগে। আমি সকাল সন্ধ্যা রোজই প্রায় এই কর্পূরদানি আমি ধরাই ঘরে, খুব ভালো, খুব সুন্দর হয় শুনছি, তাই নিজেও করি, উপকার পাইছি। দেখো আমার ঘরখান কি সুন্দর লাগতাছে, সকালবেলা পরিষ্কার করছি, মনটাও ভালো লাগে। আর এই যে আমার দরজার উপরে যে দেবতারে সব রাখছি আমার মাথার উপরে, দেখেন শিব ঠাকুর রইছে, গণেশ ঠাকুর রইছে, মা তারা রইছে, বজরংবলী রইছে। আর এই যে আমার বারান্দায় কয়খান গাছ, এই দেখলেন সকালের পরিবেশটা। চাটা একটু পরে হবে, আজকে রুটিনটা উল্টায়া দিছি। সকালবেলা রায়বাবু বাজার নিয়ে আইছে, বাজার আনতে একটু দেরি করতেছে, আমি অপেক্ষা করি নাই, সময় কি আমার জন্য দাঁড়ায় থাকবে? বসায় দিছি তিনখান ডিম সিদ্ধ। আর এই দেখেন বাজার কইরা নিয়ে আইছে। শীতের বাজার এখন শুধু খালি কফি, কফি খাইতে খাইতে না পেটটার মধ্যে কফির মতন ফুললে যাইতেছে, আর গ্যাস হইতাছে। গ্যাসে বাপরে বাপ ঘুমান যায় না, ঢুস ঢাস যদি কেউ শুরু করে না ঘুম মাথায় উঠতে যায়, তার মধ্যে থাকে লেপ গায়ের মধ্যে, এ কি সহ্য করন যায়? আর গন্ধ হইলে তো কথাই নাই, বাপরে বাপ কি পাদন কি পাদন। এই মূলা, মূলার দিনটা ছুটি হয়েছে, এখনও রইছে গিয়া এই ফুলকপি রয়েছে বাজারগুলো, ওগুলো পরে দেখুন। এই যে চা বসায় দিছি, কইলাম না আজকে রুটিনটা একটু উল্টায় দিছি। আগে বাসি কাজ সাইরা সবজি খান রায়বাবু আনতে দেরি করতেছিল, ডিম বসায় দিছি, তার মধ্যে সবজি চলে আইছে, সবজিগুলো একটু দেখা নিছি। আর এই যে চা করতাছি, নিজের জন্য চা সাইডে রাখছি, ওটা বইসা জমায় খাইতে পারুম না। এইগুলা নিয়ে যেতেছি বাইরের অন্য সব বাড়ির যে সদস্যগুলারা রয়েছে, বাইরে বইসা বসে গপ্প করতাছে, ওগো মতন গপ্প করণের টাইম আমার নাই, তাই আমি ওগো চাটা ওদের দিয়া আমি ঘরে বইসা রান্না করুম আর চা খাম। এই দেখেন, এই হচ্ছে আমার জায়ের সেই জব গোলাপ গাছ, কি সুন্দর গোলাপ খান লাগতাছে, পছন্দ আছে আমার জায়ের। গাছ খান বসাইছে কষ্ট কইরা, আর ফুলও দিছে গাছে, কি সুন্দর লাগতাছে। আর ওই যে আমার মেজো যা দেখেন ঘুঘু ঘুঘু পাখির মতন সবসময় মুড়ি দিয়া থাকে আর হাঁটতাছে কচ্ছপের মতন, জম্মের ঠান্ডা লাগছে। আর এই যে আমার বড় ভাসুর, যে বড় কর্তা বাড়ি, সব চা খাইবে বলে বসে রইছে, বড় যা সব জমায় রোদে বসে চা খাবে, শরীরে আরামে না আর ধরে না। আর এই দেখেন, এই হচ্ছে মেথি শাক, শীতের বেলা মেথি শাক খাইতে কি ভালো লাগে। এই শাক খাওয়ানোর শীতকালের মজাই আলাদা। কাটতে বেশ সময় লাগে, বাড়িতে বয়স্ক মানুষ থাকলে ওগো বসায় দেওয়ার যায় যে আপনি কাইটটা দেন আমি রান্না করুম। বয়স্ক লোক তো নাই, সব তো চইল্লা গেছে ওপরে, তাই নিজেই কাটন লাগে। কাইটটা বাইসা ধুইয়া রান্না কইরা খাইয়া দাইয়া হাঁপায় গেছি। তারপরে আর ক্যামেরা করা হয় নাই। এই চইল্লা এসেছি সন্ধ্যার সময়, বাজে এখন পৌনে ছটা। চা খাবে, সব গ্যাসের ব্যায়াম হইছে, গ্যাসের ব্যায়ামও হবে না, দেখছেন না সকালবেলা দেখাইছি মূলা তারপর কপি এইসব খায়া খায়া গ্যাস বাঁধা দিছে। আর এই দেখেন আমার ঘরে সেই সুন্দর পদ্মখান, কি সুন্দর ফুল দেওয়া সাজাইছি দুপুরবেলায় পূজা করণের সময়, এখন দেখায় নিলাম। দিছি লিকা চা খাইতে, খাইছে, খাইয়া দিয়ে একটু শুয়া নিছি, ভাল লাগতেছিল না, শরীরটা চলে না, শরীর তো আমার মেশিন তো না, যাই হোক করতে তো হবে তাই করছি। ঘুমায়ও নিছি খানিকক্ষণ, ঘুম থেকে উঠটা জ্বালনের জ্বালায় বাবা কি জ্বালন জ্বালে বগর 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 করে সারাদিন ঘরের লোকগুলা, ঘুম কি আর হয়, ঘুম তো মাথায় উঠটা গেল। উঠটা বললাম, উঠটা একটু চুলগুলো আশ্রাই, বাপ রে বাপ কি ঠান্ডা, ঠান্ডা যেন রাত গেলে বাড়ে, দিনের বেলা তো বোঝন যায় না কামের ঠেলায়, রাতের বেলা ঠান্ডা যেন জাইক্কা ধরে। তাই জন্য উইঠটা একটু মাথা টাথাগুলো আশ্রায় নিলাম, মুখ টুকগুলো ফ্রেশ করে ধুইয়া মুইসা নিলাম। আবার তো হেসেলে ঢুকতে হবে, দেখবেন খানে আবার কি রান্না করতে বসুম। নিয়ে আইসে না দুপুরবেলা তো ডিম খাওয়াইছি ওগো, খাওয়ামু না তো কী করুম, কে বইসা থাকবে অপেক্ষা কইরা কখন বাজার আইবো তারপরে করবো রান্না। দিয়েছি ডিমের ঝোল ভাত আর ওই শাক, শাক বাছতে তো একদম মেলা সমস্যা, মেলা সময় লাগে। তার মধ্যে হট করে চোখে পড়ছে আমার এই সুন্দরী রে, এও আমার ঘরে থাকে, সে আমারে দেখতাছে যে আমি কি করি, পাহারা দেওয়ার জন্য ছিল। যেই তার সামনে না ক্যামেরাখান ধরছি সে দৌড়ায় চলে গেল। এই যে চলে আইছি পনির নিয়া, পনিরেরও স্টাইলের বেড়াইছে। আগে ছোটোবেলায় পনিরও এরকম করে খাওয়ান লাগতো না, আগে মা দুধ কাইটটা গেলে ছানা বানায় দিয়া কইতো এ নাও ছানা খাও, ওইটাই পনির ভাইবা খাইতাম। বড় হইয়া দেখি কিনা দোকানে বিক্রি হয় সেই ছানার ঢিবলি, সেই ছানার ডিবলিটা এখন পনির কয়, ওই আবার কায়দা কইরা রান্না রান্না বান্না করতে করতে অনেক কিছু শিক্ষা গেছি। এখন আর কইতাছে চিলি পনির খামু, দিছি কইরা চিলি পনির খাইয়া নে যতদিন বাইসা আসি, আমি যতদিন বাইসা আছি তোদের কইরা দি আর তোরা খাইয়া যা, মইরা গেলে তবে যা পারিস করবি নেনে। বাপরে বাপ, এ আবার স্টাইল করে কাটতে হয়, তারপরে কত কিছু করে রান্না করতে হবে, এ তো নানান ধরনের রান্না করা যায়। আমি তো আজকে করবো চিলি পনির, চিলি পনির দিয়ে আর রুটি খাইবে নাকি আজকের বলছে। ওই যে চলে আইছে সবুজ সুন্দরী ক্যাপসিকাম, বাপরে বাপ শীতকালে তো এখন স্টাইল সব কিছু স্টাইলের রান্না হইলেই ক্যাপসিকাম, এ আবার লাল হয়, হলুদ হয়, সবুজ হয়, কত কালারের হয়, বাবারে বাবা, স্টাইলের ঠেলায় সব অন্ধকার। তো চইলাইছি কিন্তু দেখছেন তো এত সময় ধরে বক বক করতেছিলাম আমি। আমি সম্পূর্ণ বৈশালী ব্লগের, আমি হচ্ছে বৈশালী চইলাইছি ব্লগটারে নিয়া দেখাইতে আপনাগো যে আমি সারাদিন কি কি করি। বাপরে বাপ, আমার খাটনি তো আপনারাই দেখেন। এগোর কাছে তো আমার কাজের কোনো দাম নাই, আমি নাকি শুধু খাই আর শুই, আর কি কোনো কোনো কাজ নাই নাকি আমার। আর এই যে পনির কড়াইতে দিছি, কি সুন্দর করে ভাজতাছি দেখেন, খাইতে কিন্তু বেশ মজাই লাগে। তারপরে ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন যা যেখানে আসে সব কিছু মাইরা দিছি, দিছিও ঝাল খানিকটু, খা সব ঝাল ঝাল কইরা টক টক কইরা খাইতে তো ভালো লাগে। আমি তো আবার ঝাল খাইতে পারি না, তাই অগো কাছেও যদি ঝাল দেই না, অগো নাকি আবার ঝাল বেশি লাগে, আমার কাছে তো ঝাল আবার কম লাগে। এইটা ঝাল মিষ্টি টক সব মিশায় করছি, বেশ ভালোই লাগে খাইতে। রুটি দেয়া খাইয়া বেশ মজায় ঘুম দিমু চিন্তা ভাবনা করছি। এই যে রান্না হয়ে গেছে পনিরের তরকারি, চিলি পনির, বাংলায় কয় পনিরের তরকারি, এই আবার ইংলিশে আবার চিনি পনির। খাওনের যেমন স্টাইলের নাম তেমন খাওনের বাহার। খাইয়া বাঙালিরা খাইয়া খাইয়া মরে কয় না, তা সেই অবস্থা হয়েছে। এ রান্না বান্না কইরা দিতাছি, তোরা খা, আমি খামুনে মাছের ঝোল দিয়া ভাত, আমি আর এই পনির খামু না। যা দিছিল দুপুরবেলায় ট্যাংরা মাছ দিয়া কচু দিয়ে আলু দিয়া ঝোল, বেশ ভালোই লাগে আমার ওই খাবারগুলি ভালো লাগে। আর এই খাবারগুলো ওনের দেবো নি, ওরা খাবে না, সাইডটা পুইটটা খায়া ঘুমায় পড়বে, আবার সকালবেলা তোমার যুদ্ধ শুরু করতে হবে। এই যে দিয়া দিছি রুটি খান দিয়া আর এই চিলি পনির, খা খাইয়া দেয়া ঘুমায়নি, ঠান্ডা থাক বাবা, সকালবেলা উঠে তো আবার শুরু করতে হবে না। নে তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কইরেন, কমেন্ট কইরেন, আর কি কব, ভালো থাকেন আপনারা, আমিও তো ভালোই আছি। এই যে দিয়া দিছি, আও গুছায় খাবে সব বৈশা। আর আমার ঘরে আবার টিভি দেখনের চলটা আছে, ফোন হাতে থাকুক টিভিটা দেখবে।